আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকের যে ভিডিও, সেই ভিডিওটা হচ্ছে শাড়ী লাভারদের নিয়ে। যারা শাড়ী পছন্দ করেন, শাড়ী পরতে পছন্দ করেন, শাড়ী গিফট করতে পছন্দ করেন এবং শাড়ী পরে ছবি তুলতে পছন্দ করেন, টিকটক করতে পছন্দ করেন অথবা বিভিন্ন রিলস ভিডিওতে বানানোর জন্য আপনারা বিভিন্ন রকমের কোয়ালিটিফুল শাড়ী খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আপনারা চাইলে আবরণ ফ্যাশনের কাছ থেকে স্ক্রিন প্রিন্টের যে কোনো শাড়ী আপনারা নিতে পারেন। আমি একটি করে আমার প্রতিটা শাড়ির ছবি কিন্তু আমার স্ক্রিনে দিতে থাকবো এবং আমার পেজেও কিন্তু শাড়ির ছবি আছে। আপনারা সেখান থেকে আপনার পছন্দ মতো শাড়িটা আপনারা চয়েস করবেন। চয়েস করে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনার পছন্দের শাড়িটা আপনারা কিন্তু নিতে পারেন। আপনি চাইলে আপনার নিজের জন্য নিতে পারেন, আপনি চাইলে আপনার প্রিয় মানুষের জন্য নিতে পারেন, আপনি চাইলে আপনার ভাই বোনের জন্য নিতে পারেন, আপনি চাইলে আপনার মায়ের জন্য নিতে পারেন, আপনি চাইলে আপনার আত্মীয় স্বজনের জন্য নিতে পারেন। এরকম অস্থির সব স্ক্রিন প্রিন্টের শাড়িগুলো আপনারা পাচ্ছেন আবরণ ফ্যাশনে। এই শাড়িগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট এবং শাড়িগুলো কিন্তু আপনার অনেক লম্বা হয়ে থাকে, 12 হাত 14 হাত এরকম লম্বা হয়ে থাকে এবং এই শাড়িগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। আপনারা এই শাড়িগুলো পাচ্ছেন আবরণ ফ্যাশনে মাত্র 799 টাকায়। মাত্র 799 টাকায় এই অসাধারণ স্ক্রিন প্রিন্টের শাড়িগুলো নিতে চাইলে এখনই আপনার পছন্দের ছবিটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ রাখছি 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ রাখছি আমরা 150 টাকা। তো দ্রুত আপনার যে পছন্দের যে শাড়িগুলো আছে এই শাড়িগুলো আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনারা শাড়িগুলো পাবেন ঢাকার ভিতরে হলে একদিন এবং ঢাকার বাইরে হলে 2 থেকে 3 দিনের ভিতরে আপনারা কিন্তু সেই শাড়িগুলো পেয়ে যাবেন। এবং আমাদের শাড়ির যে কোয়ালিটি, সেই কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং মাশাআল্লাহ অস্থির অসাধারণ এবং প্রতিদিনই কিন্তু শাড়ী অর্ডার হচ্ছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনার পছন্দের যে শাড়িটা আছে সেই শাড়িটা অর্ডার করতে পারেন। শাড়ী কিন্তু 12 মাসই পরার জিনিস। আপনারা শাড়ী যে কোনো টাইমে, যে কোনো অনুষ্ঠান, যে কোনো জায়গায় কিন্তু আপনারা শাড়ী পরে যেতে পারেন। তো আপনাদের পছন্দের মতো যে শাড়িটা আছে সেই শাড়িটা আমাদের কাছে অর্ডার করবেন এবং অর্ডার করার যে নিয়মটা, সেই নিয়মটা যদি বলে দিলাম। এবং আপনারা চাইলে যদি ইউটিউব বা টিকটক থেকেও অর্ডার করতে চান, আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা থাকবে সেটা হচ্ছে 01875183954, 01875183954। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু আপনার পছন্দের যে ড্রেসটা আছে সেই ড্রেসটা আমাদের সাথে অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।